সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকের আবার আমি আসছি এই শাহপুরের গরুর হাটে। এই শাহপুর গরুর হাট থেকে আপনাদের গরুর দাম জানাচ্ছি। দর্শক, এই যে আমি শাহ আলমের কাছে আসছি, এই শাহ আলমের কাছ থেকে প্রতি হাটে একটা ভিডিও তৈরি করি এবং আপনারা এই শাহ আলমের ভিডিও আপনারা দেখেন। এইখানে যে দরটা আমরা বলি, সঠিক যে বাজার দরটা তাই আমরা বলি। এখানে এই যে দর বলা হবে, এখানে কোনো ব্যতিক্রম হবে না। আপনারা যারা এই হাটে আসেন তারা এই শাহ আলমের কাছে এসে দেখবেন যে যে দাম আমরা চাই তার চাইতে বেশিতে বিক্রি হয় কিনা বা কমে, একেবারে সঠিক যে বাজার দরটা সেটাই আপনাদের জানানো হয়। শাহ আলম, তুমি আজকে কয়টা গরু নিয়ে আসছো?
কত আজকে গরু নিয়ে এলাম 16টা আছে, মনে হয় 9টা আছে,
9টা। আর বাদ বাকি বিক্রি হয়েছে 7টা, 6টা বেচো।
আর বাদ বাকি 6টা বেশি
সেই 6টা কি আছে এইখানে? তুমি তো বেঁচে এইখানেই রাখো।
না, কিছুটা নিয়ে গেছে, 3টে গরু আছে।
3টে গরু আছে। তাহলে তুমি এখন 9 আর 3 12টা তুমি দেখাইতে পারবা, 12টা গরু দেখাইতে পারবে। দর্শক, এই 12টা গরুর দাম আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন, কোনটা কত বিক্রি হবে, না টেনে ভিডিওটা দেখুন।
হ্যাঁ,
ওই মাথার থেকে তুমি বলতে বলতে আসো। দর্শক, এই যে দেখেন দুইটি বাছুর, দেশি দুটি বাছুর, দুইটা তুমি কত হলে দিতে পারবো ওই বাছুর?
একদম অল্প রেট, দুটো দেশি বাছুর, দুটো দেশি বাছুর। এই দুটো দাম চাবানি 50,000, দুটো আড়িয়ে বাছুর 45 রাখতে পারবেন।
45 হলে এই দুইটা আড়িয়ে বাছুর, দুটো আড়িয়ে বাছুর 45 হইলে বিক্রি হবে।
হ্যাঁ, দুটো আড়িয়ে বাছুর।
দর্শক, এরা খাবার দাবার পাইলে একেবারে দৌড়দৌড়ি শুরু করবে।
হ্যাঁ,
খাদ্যের অভাবে একটু দুর্বল লাগতেছে দর্শক, আসলে শুধু খাদ্যের অভাবে। আচ্ছা, এই একটা আড়িয়ে গরু দেখা যাচ্ছে, আড়িয়ে বাছুর, এটা তো বয়স বেশি না।
তারপর হচ্ছে ফ্রিজিয়ান একটা আড়িয়ে বাছুর। না না, এর বয়স এ 5-6 মাস বয়স।
আচ্ছা, আর তোমার এই ফ্রিজিয়ান এই কত নেবা তুমি বেচা দাম?
এটার দাম চাবানি 38,000, 35 হলে রাখতে পারবেন।
35 হলে বিক্রি করবে দর্শক।
হ্যাঁ, 35।
38 দামটা চায়, ওটা কোনো কথা না। কথা হলো এইটাই যে কত বিক্রি হবে।
হ্যাঁ, 35।
35 হলে ওই গরুটা বিক্রি হবে।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন, এই যে ভালো করে দেখেন, ফ্রিজিয়ান, হ্যাঁ ফ্রিজিয়ান কিন্তু ঠিক মতো খাওয়াইতে হবে কায়দা মতো।
হ্যাঁ, কুরাস বাছুর ফ্রিজিয়ান। হ্যাঁ, দক্ষিণে গরু আর কাবু।
দক্ষিণা গরু, হ্যাঁ, খাদ্যের অভাবে কাবু লাগতেছে, এসব গরু খাদ্যের অভাবে কাবু।
কথা ক দুদু, কথা ক,
আচ্ছা, হ্যাঁ, আর তোমার এইটা কত হলে দেবা?
কথা ক দাম স্যার। তারপরে একটা ফ্রিজিয়ান আছে, এটা আছে 50,000, 45 করতে পারবেন,
এইটা কত হলে দেবা? 45 আর হইল যে তোমার 35, তার মানে 80,000 টাকা হলে তুমি এই জোড়া তুমি বিক্রি করবা।
45 জোড়া হয়ে যাচ্ছে। জি, দামটা লম্বা দাম।
শুধু খাদ্যের অভাবে দর্শক এইরকমের লাগ দিছে, কঙ্কাল লাগ দিছে, মানে একটু কাবু কাবু লাগ দিছে, কিন্তু খাদ্য পাইলে এরা ঠিক হয়ে যাবে দর্শক।
হ্যাঁ ভাই, এ তো বিনা কথা দক্ষিণে গরু সেনে দিয়ে ঘাস কুটো নেই
আর দক্ষিণা গরু গাছ কুটার না থাকার কারণে এই অবস্থা হয়ে গেছে। দর্শক, আপনারা অবিশ্বাস্য সত্য যে দুইটা ফ্রিজিয়ান বাছুর, ভালো বাছুর যে আপনারা 80,000 টাকায় কিনতে পারতেছেন, কিন্তু এর পিছিয়ে খাইতে দিতে হবে ভালোভাবে, এদের খাওয়াইলে এরা ঠিক হবে। খোল কুটা ভুসি এইসবই এরা খায়। হ্যাঁ, কাঁচা কাঁচা তো খায় নাকি?
জমের কাকা, এরা খাতি লাগে, সামনে কিছু দেওয়া হয়নি নিয়ে গরু।
খাতি আলি এরকম কাবু খায়।
আর এইটা কত হলে দেবা? এইটা কত হলে দিতে পারবা?
তারপরে এই একই দাম 45।
45 হলে দেবে দর্শক, একটু জোরে বলো কত?
হ্যাঁ 45।
45। আর এইটা কত হলে দেবা? এইটা আর এইটা কত?
এটা হচ্ছে 47।
47।
47।
47 হলে দেবে, 45 আর 47, তাহলে মানে 92,000 টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ
150 কত হলে তাই বলো?
90 90 90।
90। একটু জোরে বলো, একটু জোরে বলো। 90 হলে ওই দুটো বিক্রি হবে দর্শক, 90,000 টাকা। আর তোমার এইটা কত হইলে ব্যস্ত? এইটা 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 62,000 টাকা চাচ্ছে আড়ে গরু দর্শক।
এইটা হচ্ছে 62,000, 56 হলে হবে না, 56।
শাহ আলমের সব কটাই আড়ে গরু। শাহ আলম, এইটা 62 চাইছো, তুমি কত হলে বিক্রি করবা?
আইডিয়া করো, আমি গাই গরু। হ্যাঁ 56 হলে হবে।
56 হলে বিক্রি করবে দর্শক। একেবারে সঠিক বাজার দর, এখানে কোনো গোপন নেই তথ্য।
হ্যাঁ ওটা তাই একই দাম, লাল
হ্যাঁ, লাল এটা কত? একদম 56, 56, 1,12,000, 1,12,000 হলে বিক্রি হবে এই দুইটা।
56, 1 1 12।
দর্শক, শাহপুরের এই gorurhat থেকে আমি আপনাদের গরুর দাম জানাচ্ছি। দর্শক, শাহ আলমের সে গরু আর এগুলো এই দেশে এটা তো দারুণ একটা।
তারপরে আছে একটা দেশি,
এটা কত হলে দিবা?
এটা বিক্রি হয়ে গেছে 50।
কত ব্যস্ত কত? তো যাও গরুর কাছে যাও। এটা কত বিক্রি করছো এটা?
50 50।
হ্যাঁ, 50 বিক্রি হয়েছে। দারুণ একটা বাছুর দর্শক, খুবই রং চেহারা, খুবই ভালো, কালো, কালোর ভিতরে সাদা দাগ।
হ্যাঁ দারুণ বাছুর, দেশি বাছুর। হ্যাঁ
হ্যাঁ, আর এইটা কত ব্যস্ত? এইটা এইটা কত বিক্রি হয়েছে?
হ্যাঁ জোড়া বিক্রি হয়ে গেছে। এই জোড়া বিক্রি হয়েছে একজনে নেছে,
একজনে নেছে কত দাম দিছে? একজনে
এই একজনে নেছে 1,33,000।
1,33,000। এই দুইটা বিক্রি হয়েছে দর্শক। এই যে এই দামি শাহ আলম গরু বিক্রি করে, এই হাটে প্রতি হাটে গরু নিয়ে আসে দর্শক।
অল্প রেট।
খুবই সুন্দর সুন্দর গরু শাহ আলম নিয়ে আসে দর্শক। শাহ আলম, এইবার তুমি কিছু বলো।
দর্শককে যদি ভিডিও দিয়ে ভালো লাগে, ফোন নাম্বার আছে, ফোন দেবে। কারো দুটো লাগলে চারটে লাগলে আমার কাছে থাকে সবসময় এই ধরনের আইডিয়া গরু, সাবু গরু। যদি ফোন দিয়ে নিতে চাই, ফোনের মাধ্যমে দেখলে শুনলে আমার ইমো নাম্বার আছে দিলাম, দেখে শুনে নিলে। এই আর নাম্বার 01919809268।
আচ্ছা, তোমার নাম্বারটা বলো একটু। দর্শক, এই যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গরু নিতে পারেন।
ইমো নাম্বার দিয়ে দেখে শুনে নিলে।
হ্যাঁ, আর তোমার ঠিকানা কোথায়?
ঠিকানায় সাবু থুকরা ফাঁসের গ্রামে।
আর এই কাছাকাছি এখান থেকে 10 টাকা ভাড়া নেয়।
হ্যাঁ কাছাকাছি। হ্যাঁ 10 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এখন নাম শাহ আলম, তুমি নিজের মুখে বলো কি নাম তোমার?
জি আলম, আলম, মোহাম্মদ আলম সর্দার।
আলম, মানে মোহাম্মদ আলম সর্দার।
সর্দার।
দর্শক, এই যে আমরা একটা ভিডিও তৈরি করলাম, এই ভিডিওর ভিতরে একেবারে সঠিক যে বাজার দর, এখানে কোনো মানে ছল চাতুরি, কোনো পক্ষপাতিত্ব কিছুই এখানে করা হয় না।
জি লিগাল দাম কোনো না না। হ্যাঁ দেখলে এখনো বাজার কম আছে, এরপরে বাজার আবার ভালো হতে পারে।
হ্যাঁ, আর এই হাটে এইরকমই এই অঞ্চলে দক্ষিণ বাংলা, এখানে একটু গরু বাছুরের দাম কম দক্ষিণ বাংলায়।
দাম কম।
দর্শক, আপনারা যারা বিভিন্ন অঞ্চল থেকে গরু কিনতে চান তারা এই হাটে চলে আসবেন।
মাথার ওই বাছুর দুটো আবার দেখেন সবাই। 40।
আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।